খিলকাপুর মোড়ে জাতীয় সড়ক আটকে বিক্ষোভ, কি কারণ?
তার কারণ আপনারা এর মধ্যে জেনেছেন, আমাদের দলের চেয়ারম্যান তথা আমাদের প্রাণপ্রিয় ভাইজান, ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানকে এই নির্লজ্জ পুলিশ, বেহায়া পুলিশ, দালাল, মুখ্যমন্ত্রীর দালাল, এরা পুলিশের চাটুকারিতা করতে করতে, তৃণমূল নেতাদের চাটুকারিতা করতে করতে নিজেদের সত্তা সব ভুলে গেছে, নিজেদের ডিউটি কর্তব্য ভুলে গেছে। আজকে নওশাদ ভাই ভাইজানকে যেভাবে এরা টানতে টানতে নিয়ে গেছে, নির্লজ্জভাবে টানতে টানতে নিয়ে গেছে, এদের লজ্জা নেই। অনুব্রত যখন এদের বউ বউ মেয়েকে গালাগালি দেয়, এদের ভাষা তখন থাকে না, এরা চুপচাপ হয়ে যায়। আর বিরোধী দেখলেই সাথে তাদেরকে লাঠি ওচায়। আজকে শান্তিপূর্ণভাবে আন্দোলন হচ্ছিল, আন্দোলন হচ্ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে, ওয়াকফ কালা আইন যাতে না এই পশ্চিমবঙ্গে কিংবা ভারতবর্ষে লাগু হয় তার জন্য আমাদের আন্দোলন ছিল। আন্দোলনটা ছিল আমাদের মোদী সরকারের বিরুদ্ধে, কিন্তু এই দিদি সরকারের এত গাত্র দেওয়া হচ্ছে কেন আমি বুঝি না। এই দিদি আমার মনে হয় মোদী সরকারের যে আরএসএসের এজেন্ডা, এই দিদি মুখ্যমন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয়া উনি পালন করছে আমাদের মনে হয়।
গ্রেপ্তার করা, কি বলবেন এটা?
এটা হচ্ছে সেই বলে না সিট দ্বারা বিক্রি নেই, তা নওশাদ সিদ্দিকী ভাইজানকে একাধিকবার কেনার চেষ্টা করেছিল এই নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী, একাধিকবার কেনার চেষ্টা করেছিল কিন্তু কিনতে পারেনি। তার জন্য তার প্রতি এত এই বঞ্চনা, অবঞ্চনা, অবঞ্চনা এত, এই বঞ্চনার কারণ হচ্ছে এই কারণ।
এর থেকে শুভেন্দু অধিকারী যেভাবে মমতা ব্যানার্জিকে বিস্ফোরক মন্তব্য করে সেই সব বিষয় নিয়ে কোনো তার প্রতিবাদ হয় না, কিন্তু একমাত্র নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এত কেন এইসব প্রতিবাদ?
এটা ভালো রকম জানেন, কুমড়ো ওপরে সবুজ, নিচে হলুদ গেরুয়া। তার কারণ হচ্ছে শুভেন্দু কার প্রোডাক্ট? এই তৃণমূলের প্রোডাক্ট। আজকে বিজেপিতে গিয়ে বড় বড় কথা বলছে, আজকে তৃণমূল শুভেন্দুকে অ্যারেস্ট করতে পারবে না তো, শুভেন্দুকে অ্যারেস্ট করলে তো এদিকে ভাইপো অ্যারেস্ট হয়ে যাবে। সেই ভয়ে তো সিবিআই, ইডি, এই ভয়ে তো শুভেন্দুর অ্যারেস্ট করতে পারছে না। নাহলে শুভেন্দুর মতো যেভাবে বেহায়া, যেভাবে চারিদিকে যেভাবে বলে বেড়াচ্ছে, সেইভাবে যদি একটা মানুষকে অ্যারেস্ট করা যায় না। আমরা তো, আমি একজন আইনজীবী, আমি জানি ওনার অশ্লীল ভাষা, এই শুভেন্দু অধিকারীর যে অশ্লীল ভাষা, সেই ভাষার প্রেক্ষিতে অনেক কিছু আইনি পদক্ষেপ নেওয়া যায়। কিন্তু এই নির্লজ্জ সরকার ওনাদের মাথা বিক্রি, মোদী সরকারের কাছে মাথা বিক্রি করে এসছে। ওই জন্যই বিজেপির কোনো নেতার পিছনে লাগে না এইভাবে, বিজেপির কোনো নেতাকে এইভাবে লাঞ্ছিত বঞ্চিত করে না।
নওশাদ সিদ্দিকী তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, হঠাৎ কেন তাকে গ্রেপ্তার করা হলো?
এই যে বললাম অন্যায়ের বিরুদ্ধে চলছে এই ওয়াকফ, যে কোটি কোটি বিঘে, লক্ষ লক্ষ বিঘে সম্পত্তি, সেই সম্পত্তিকে লুটে খাওয়ার জন্য এই কেন্দ্র সরকার, এই রাজ্য সরকার যে পরিমাণে এই ওয়াকফ সম্পত্তিগুলো হস্তক্ষেপ করার জন্য, ওয়াকফ সম্পত্তিকে নিজেদের গ্রিপে আনার জন্য আজকে এই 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 প্রচেষ্টা চালাচ্ছে, এই আইন আনেছে। এই কালা আইন আমরা মানছি না। তার কারণ এই কালা আইন জনবিরোধী।
যা মুসলমানদের ক্ষেত্রে করছে, মুসলমান বিরোধী আইন করছে। তাই এই আমাদের মূল আন্দোলন ছিল এই কালা আইন, ওয়াকফ কালা আইন আমরা মানছি না, এসআইআর এর মতো আইন আমরা মানছি না, এই জন্য আমাদের আন্দোলন।
আগামী দিন কি পদক্ষেপ থাকবে আপনাদের?
আমাদের পদক্ষেপ, যদি নওশাদ সিদ্দিকী ভাইজানকে এক আর কিছুক্ষণের মধ্যে যদি না মুক্তি দেন, আগামী দিন এর থেকে বৃহত্তর আন্দোলন হবে। প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেক জায়গায় জায়গায় চাক্কা জাম হয়ে যাবে, প্রত্যেক মোড়ে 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 প্রত্যেকটা পশ্চিমবাংলার কোনায় কোনায় চাক্কা জাম হবে। এই বার্তা আমার থাকলো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামির হোসেন, আমি রাজ্য কমিটি সদস্য আইএসএফের।